অধিকাংশ মানুষেরই কনস্টিপেশনের সমস্যা রয়েছে, অর্থাৎ পায়খানার সমস্যা। এই পায়খানার সমস্যা থাকার কারণে আমাদের বডির বিভিন্ন ধরনের অর্গ্যানস, সেটা কিডনি, লিভার, ব্রেন, স্টোমাক ইত্যাদি ইত্যাদি, এই অর্গ্যানগুলো সঠিকভাবে কাজ করতে পারে না। এই সঠিকভাবে কাজ করতে না পারার কারণে সকাল থেকে উঠে সারাটা দিন অস্বস্তিতে কাটে। তাই কনস্টিপেশনের সমস্যা, পায়খানার সমস্যা সমাধান হওয়ার প্রয়োজন রয়েছে, তাহলেই আপনার এই অস্বস্তি অনুভব হবে না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে বডি কেমন করে ডিটক্স করবেন, অর্থাৎ আপনার পেট কেমনভাবে পরিষ্কার করবেন এবং এই পরিষ্কারের মধ্য দিয়ে আপনি আপনার অর্গ্যানসগুলোকে হেলদি রাখতে পারবেন এবং আপনার অর্গ্যানসগুলো গুরুত্বপূর্ণ অর্গ্যানস অর্থাৎ লিভার, কিডনি, ব্রেন, ইন্টেস্টাইন, এই সমস্ত অর্গ্যানগুলো সঠিকভাবে কাজ করার মধ্য দিয়ে আপনার বডিতে যে সকল ক্ষতিকর বিষ জাতীয় পদার্থ বা ক্ষতিকর কেমিক্যালসগুলো রয়েছে সেগুলো বডির বাইরে বের করতে ভীষণভাবে হেল্প করবে। এই ভিডিওর মধ্য দিয়ে আমি বেশ কয়েকটি পয়েন্ট নেব, ওই পয়েন্টগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং শেষে আপনাদের এমন একটি আয়ুর্বেদিক ঔষধির কথা বলবো যে ঔষধিটি আপনাকে ভীষণভাবে হেল্প করবে আপনার ইন্টেস্টাইন, আপনার স্টোমাক, আপনার পেট পরিষ্কার করতে। প্রথম নম্বর পয়েন্ট হলো ডিটক্স কাকে বলে না, শরীর থেকে যে সকল ক্ষতিকর বিষ জাতীয় পদার্থ বডির বাইরে বের করা হয়, এই বের করার প্রক্রিয়াকে বলা হয় ডিটক্স। এই ডিটক্সিফিকেশান আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ডিটক্সিফিকেশানের মধ্য দিয়ে বডি ন্যাচারালি বিভিন্ন অর্গ্যানের সাহায্যে, যেমন কিডনি, লিভার, এই সমস্ত অর্গ্যানগুলোর সাহায্যে বডির বাইরে টক্সিনগুলোকে বের করে। তাই এই লিভার, এই কিডনি, এই সমস্ত গুরুত্বপূর্ণ অর্গ্যানসগুলোকে হেলদি রাখার জন্য বাইরে থেকে হেল্প এবং সাপোর্ট করতে হয়। এবার আসি এই ডিটক্সিফিকেশনের উপকারিতা, অর্থাৎ ডিটক্স করলে আমরা কি কি বেনিফিটসগুলো পাবো। প্রথম নম্বর হচ্ছে ব্লাড, অর্থাৎ আমাদের রক্ত পরিষ্কার থাকবে। দু নম্বরে আসি স্কিন ভালো রাখতে ভীষণভাবে হেল্প করে, কারণ অনেকে আছেন যারা মনে করেন যে তাদের স্কিন অনুজ্জ্বল, ডার্ক অথবা ডাল হয়ে গেছে। এই সমস্ত স্কিনগুলোকে উজ্জ্বল এবং চকচকে করার জন্য ডিটক্স ভীষণভাবে হেল্প করে থাকে। তিন নম্বরে আসি চুল ভালো রাখতে ভীষণভাবে হেল্প করে, চুলের ঘনত্ব বাড়াতেও সাহায্য করে। চার নম্বরে আসি সারাদিন অর্থাৎ সকাল থেকে উঠে যে দুর্বল অনুভব করেন সেই দুর্বলতা কাটিয়ে আপনাকে এনার্জেটিক করে তুলবে এবং আপনার সারাদিনটা ভালো কাটবে। পাঁচ আসি আমাদের মধ্যে যে গুরুত্বপূর্ণ হরমোনস রয়েছে, যেমন পুরুষদের টেস্টোস্টেরন, এইচজিএইচ হরমোন মানে হিউম্যান গ্রোথ হরমোন, এবং মহিলাদের ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন, এই সমস্ত গুরুত্বপূর্ণ হরমোনের ভারসাম্য বজায় রাখতে ভীষণভাবে হেল্প করে। Last point but not the least, এই পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, হজম ক্ষমতা বাড়ায়। হজমের সমস্যার সমাধান ঘটিয়ে হজম ক্ষমতা বাড়াতে ভীষণভাবে সাহায্য করে, কারণ হজম ক্ষমতা বাড়ালেই আমরা যে সকল খাবারগুলো খাই সেই খাবারগুলো থেকে যে গুণ রয়েছে সেই পুষ্টি গুণ আমাদের বডিতে সহজেই অ্যাবজর্ব হবে। আর যদি হজম করতে না পারেন তাহলে সেই খাবারের গুণগুলো আমাদের বডি পায় না এবং এর ফলে বডি দুর্বল এবং বডিতে নানা রোগের সৃষ্টি হয়। তাই হজম ক্ষমতা বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার হজম ক্ষমতাও বাড়বে। এছাড়াও অল ওভার বডি হেলদি রাখতে ভীষণভাবে হেল্প করবে। এবার আসি সেই আয়ুর্বেদিক মেডিসিন বা আয়ুর্বেদিক ঔষধিটি। আপনারা সকলেই জানেন, অনেকে এই নামের সাথে পরিচিত, অর্থাৎ ত্রিফলা। এই ত্রিফলা নামটির সাথে আপনারা বেশিরভাগই সকলেই পরিচিত। এই ত্রিফলার ব্যবহার প্রাচীন যুগ থেকে হয়ে আসছে। এখন এই ত্রিফলার ব্যবহার অনেক কমেছে এবং ব্যবহার করলেও সঠিক পরিমাণ সঠিক সময়ে ব্যবহার করা হয় না। এই ত্রিফলার মধ্যে রয়েছে তিনটি কম্পোনেন্ট। প্রথম নম্বর হলো আমলকি, বহড়া এবং হরিতকি। এই তিনটি কম্পোনেন্ট দিয়ে তৈরি করা হয় পাওয়ারফুল আয়ুর্বেদিক মেডিসিনস ত্রিফলা। এবার আমরা জেনে নেব এই তিনটি কম্পোনেন্টের কী কী গুরুত্বপূর্ণ উপকারিতা রয়েছে। প্রথম নম্বর হলো আমলকি। আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এছাড়াও রয়েছে অ্যামাইনো অ্যাসিড, মিনারেলস এবং এমন একটা গুরুত্বপূর্ণ প্রপার্টিজ রয়েছে যা শুনলে আপনি চমকে যাবেন। নতুন ডাটা বা নতুন রিসার্চ প্রকাশ করেছে যে আমলকির মধ্যে ক্যান্সার প্রতিরোধক প্রপার্টিজ রয়েছে, মানে ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতাটাও রয়েছে আমলকির মধ্যে। নেক্সট হলো বহড়া। বহড়ার মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ। চার নম্বরে আসি হরিতকি। হরিতকিকে আয়ুর্বেদিক বিভাগে কিংস অফ মেডিসিন বলা হয়। এই হরিতকি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ হজমের সমস্যার সমাধান করতে ভীষণভাবে হেল্প করে। এছাড়াও যাদের কনস্টিপেশন বা পায়খানার সমস্যা রয়েছে, এই পায়খানার সমস্যার সমাধান দিতেও ভীষণভাবে হেল্পফুল। এই তিনটি কম্পোনেন্ট দিয়ে যে তৈরি হয় ত্রিফলা, সেই ত্রিফলার মাধ্যমে আমরা আমাদের পেট পরিষ্কার করব, আমাদের ইন্টেস্টাইন পরিষ্কার করব। এই পেট পরিষ্কারের ফলে আমাদের অর্গানসগুলো সঠিকভাবে কাজ করতে পারবে। তো ত্রিফলা আপনি কখন সেবন করবেন? সকালে খালি পেটেই এক গ্লাস গরম জলে, হালকা গরম জলে, ঈষদুষ্ণ গরম জলে টেবিল চামচের এক চামচ দিয়ে ভালো করে মিশিয়ে আপনি খুব সকালেই খালি পেটেই টয়লেট যাওয়ার আগেই আপনি সেবন করবেন। একটি কথা মাথায় রাখবেন, এই পানীয়টি সেবন করার ফলে হয়তো আপনাকে বারবার টয়লেট যেতে হতে পারে, তবেই তো আপনার পেটটা পরিষ্কার হবে। এবার আপনার পেট পরিষ্কার হলো এবং এই পেট পরিষ্কারের পরে আপনার কিডনি, আপনার লিভার, আপনার ব্রেন, আপনার ইন্টেস্টাইন, সমস্ত অর্গ্যানসগুলো সঠিকভাবে কাজ করবে। একটা কথায় আছে না, পেট সাফা হার রোগের দফা, অর্থাৎ পেট যদি পরিষ্কার থাকে সমস্ত রোগ, সমস্ত ব্যাধি ভ্যানিশ হয়ে যাবে। তাই পেট পরিষ্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করছি এই টেকনিক বা এই আয়ুর্বেদিক মেডিসিনের মাধ্যমে আপনি আপনার পেট পরিষ্কার করতে পারেন। এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান, এবং আমি যে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আমি সমস্ত ডাটা স্ক্রিনশটের মাধ্যমে এই ভিডিওতেই আপনাদেরকে প্রোভাইড করেছি। তো অতএব এটা কোনো মন গড়া আমার কথা নয়, সমস্ত তথ্য এবং রিসার্চ বড় বড় ইউনিভার্সিটি থেকে পাওয়া তথ্যই আপনাদের সাথে তুলে ধরেছি। তো এই ছিল ছোট্ট একটি প্রয়াস। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং সেই সাথে কমেন্ট করে জানান নেক্সট কোন টপিকের উপর ভিডিও পেতে চান। আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করুন। Thanks for watching, take care yourself and bye.